Welcome guys, welcome back to my another game play. আজকে আমরা খেলবো DLS, বাট আমার সাথে আছে আমাদের প্রিয়, নাম কি?
আমাদের মঞ্চে হলো রাহাত, তোমাদের প্রিয় রাহাত।
ইয়েস, আমাদের মঞ্চে রাহাত, এটা হলো আমার ভাই, ইয়েস আমার ব্রাদার। তো আজকে আমরা খেলবো DLS. প্রথমে ও একটা ম্যাচ খেলবে, আমি একটি ম্যাচ, অ্যান্ড দেখবো কে ভালো খেলে। ওকে গাইস, দেখতে পাচ্ছ রাহাত ম্যাচ শুরু করে দিয়েছে। ম্যাচ শুরু করো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কত গোল্ডেন গোল্ডেন প্লেয়ার ভাই, সেই প্লেয়ার। তাড়াতাড়ি ম্যাচ শুরু করো ভাই, সেই সেই হবে সেই হবে, ঠিক বলেছি না? ওকে, দেখতে পাচ্ছ আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। অ্যান্ড দেখি তুমি, আমি জানি তুই ভালা খেলবি না, ভালা খেলবি না, তুই নুব ভাই, তুই নুব। দেখি তুই নুব। আচ্ছা পুরো
ওকে আমি নুব ভাই, দেখি কে নুব কে নো।
কেপলো ভাই, কথাটা একটু আটকানো হচ্ছে। ওকে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, আর ট্যাপ করে। ওকে খেলা শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। ও মাই গড, তাড়াতাড়ি একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, এটা তো বলতে ভুলে গেছি। তোমরা কিপটা কেন লাইক সাবস্ক্রাইব করো না? আর এদিকে ওর কাছে বলে এসে গেছে। ওকে সে তো খেলছে ভাই, ভালো খেলছে ভাই, কত ভালো। But O okay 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 ও ও এই তো বল পায়ে এসে গেছে, পা থেকে বল, তো ঠিক আছে, এই তো ওকে মার। ও একটু জন্য গোল হয় না, এই জানি তুই তুই পারবি না ভাই, আমি বললাম তুই পারবি না।
তোমার জন্য গোলটা হলো না,
আমি দেখি তুই পারস নাকি না পারস, তুই একটু পারবি না, আমি জানা কথা। আমার কমেন্টে বলো কে জিতবে, আমি নাকি এরা, তাড়াতাড়ি বলো। আর পরের ভিডিওতে আমি আবারও আবার দুজন, তো পরের এপিসোডে আমি আবারও দুজন আনবো। আর এর আগে দুটো DLS এর ভিডিও পাঠিয়েছি,
ফ্রি কিক হয়ে গেল গাইজ। আর ওই বিপক্ষ টিমের হলুদ কার্ড।
এর আগে দুটো ভিডিও পাঠিয়েছি DLS এর, না দেখলে ডিসক্রিপশনে আমার লিঙ্কটা দেওয়া আছে, তাড়াতাড়ি ভিডিও করে দেখে আসো।
ইস রে গাইস, ফ্রি কিক একটুর জন্য হলো হাত লেগে গেল গো গাইস।
কি হলো? নুব ভাই, নুব, এত নুব আমি জীবন তো দেখিনি। বি ক্লিক কর, বি ক্লিক করতে হয় ওটা।
আরে আমার শিখাস, হ্যাঁ আরে ওর ইশারা কথা লাভ নেই গেছি গোল। আল্লাহ, গোল দিতে পারলাম না।
দেখলে নুব, পুরো নুব। ওইটা যদি একটু কারে কারায় যদি সামনে যেতে দিলে কত সুন্দর গোলটা হয়ে যেত।
আর এত সামনে যা একটু বেশি রিস্ক।
আরে এটা
এই জি বল পেয়ে গেছি, হালের
আমি জানি তুই এবারও গোল দিতে পারবি না,
পার ফাঁক দিয়ে ঢুকে ফেলে
জানি গোল দিতে পারবে না ও।
গোলকিপারের কাছে যায় খালি নুব বলটা।
এই তো গোল, ইয়েস হাল্যান্ড গাইস, গোল, গোল হচ্ছে গোল।
ইয়েস গাইস, গোল দিয়ে দিচ্ছি আমি এখন।
গোল হয়ে গেছে। ছি, একটা গোল দিছিস কি, ওরা গোল দিয়ে দিব, দেই this this, ওরা গোল দিব।
গাইস এই মোবাইল হলো অপো, অপো মোবাইলে আপনার কোনো সংখ্যা হবে না।
ওর গোল হয়ে ঠিক ওরা ওরা গোল দেওয়ার আগে হাফ টাইমে হয়ে যাবে।
একটু খালি ওয়েট করো, ওরাও গোল দিয়ে দিবে। একটা গোল দিছিস কি, ওরাও গোল দিয়ে দিবে। দেখিস দেখিস দেখিস, ওরাও গোল দিবে।
হাফ টাইমের পর আমি বিনিকে নামাবো।
একটু খালি ওয়েট করো, ওরাও গোল দিয়ে দিবে।
ওরা ওরা গোল দেওয়ার আগে হাফ টাইমে হয়ে যাবে।
অনেক গোল্ডেন গোল্ডেন প্লেয়ার আছে ভাই। এটা আমার আইডি, তোমরা তো জানোই কি
হাফ টাইমের পর আমি বিনিকে নামাবো।
গাইজ আপনারা জানেন না
ভাই, অনেক গোল্ডেন গোল্ডেন
পরে
DLS খেলা পারে না, আবার
প্লেয়ার আছে ভাই।
পরে পর
বেশি জ্ঞান ছাড়তেছে।
এটা আমার আইডি, যখন আমি মাঠে নামবো তখন দেখো
কি
এই আইডিটা
কি সুন্দর করে
গাইস
কার
খেলবো।
আপনারা জানেন না DLS খেলা পারে না, আবার বেশি জ্ঞান ছাড়তেছে।
আপনারা তো জানেন গাইস, আইডিটা কার হবে আপনারা জানেন না গাইস আইডিটা কার।
যখন আমি মাঠে নামবো তখন দেখো কি সুন্দর করে খেলবো।
এই আইডিটা কার আপনারা তো জানেন গাইস আইডিটা কার হবে।
এ মালাম শুট, এ মালাম এরা ইস
আপনারা জানেন না গাইস আইডিটা কার।
মারছে কেডা ডোকবা।
অথবা হাফ টাইম হয়ে গেছে ভাই,
এ মালাম শুট, এ মালাম এরা এই
হাফ টাইম লাস্ট টাইম এক মিনিট দিতে কিন্তু শেষ হয়ে গেল। এখন গোলকিপার মারতে চেয়েছে কিন্তু খেলা শেষ।
মারছে কেটে ডোকবা।
অথবা হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইম
এখন আমরা ও হাফ টাইম হয়ে গেছে।
হাফ টাইম লস্ট টাইম এক মিনিট দিছে কিন্তু শেষ হয়ে গেল।
এখন আমরা নামাবো কারকে?
এখন গোলকিপার মারতে চলছে কিন্তু খেলা শেষ।
রেক্স খেলা
গাইস আমাদের
এখন আমরা
শেষ,
আজকে একটি
ও
হাফ টাইম
হালান মোলেন সব সালা আছে, সালাকে নামাবো নাকি ইয়ামাল বিনিকে নামাবো?
হাফ টাইম হয়ে গেছে। এখন আমরা নামাবো কাকে? দেখছেন গাইস আমাদের অনেকটা হালেন মোলেন সব সালা আছে, সালাকে নামাবো নাকি ইয়ামাল?
আমি কার কার দিয়া সবচেয়ে বেশি ভালো খেলতেছে ভালোই।
শুরু করে দিয়েছেন, দেখি কি করো। ওকে, ওদের কাছে বল ভাই, তুই পারবি না, আমি জানি এখনই ওরা গোল দিয়ে দিবে, জানি ভাই পারবে না, পারবে কোনো।
এত কথা কথা কয়ে দেখবে আমি জিতছি।
হইছে হইছে, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও। একটা টিপ দিতে কতক্ষণ সময় লাগে তোমরাই বলো, লাইক সাবস্ক্রাইব করতে কত সময় লাগে? আমি সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব, আমি আমার ভাষা কিরকম তোমাদের বলে বোঝাতে পারবো না। ওকে ওকে ওকে,
গাইস ওরা অনেক ফাউল করতেছে কিন্তু রেফারিরা ঘুষ খাওয়া রয়েছে।
ঘুষ তো খাইবই, তুমি তো বলবাই ঘুষ খায় ঘুষ, পারবে না পারবে না,
এখন গেছে ইয়ামাল, ইয়ামাল একটি টান, একটি টান, একটি টান, এই গোল! আস্তে করে টক্কা, আস্তে করে টক্কা মারে দিলে ইয়ামাল।
কোনো ব্যাপার না। আবার আরো ওরা দুইজন, আরো দুজন, শেষের দিক দিয়ে খেলা ঘুরেও যেতে পারে,
ঘুরে যাবে না, দুই বাই শূন্য, কিন্তু জীবনে ঘুরে যাবে।
কইলে এলেও ঘুরে যাবে না। আমি ভাবছি কি এই ভিডিওটি খুবই বড়।
ও।